যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটাতে এবার পদক্ষেপ অন্তর্বর্তী ভিসি বুদ্ধদেব সাউয়ের। সূত্রের খবর, রাজ্য সরকার এবং রাজ্যপালের কাছে একটি আবেদন করে বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটাতে উদ্যোগ নেওয়ার জন্য আবেদন করেছেন তিনি।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটাতে এবার পদক্ষেপ অন্তর্বর্তী ভিসি বুদ্ধদেব সাউয়ের। সূত্রের খবর, যাদবপুরের ভিসি রাজ্য সরকার ও রাজ্যপালের কাছে একটি আবেদন করে বিশ্ববিদ্যালয়ের অচলাবস্থা কাটাতে উদ্যোগ নেওয়ার জন্য আবেদন করেছেন। মঙ্গলবার একটি প্রেস বিজ্ঞপ্তি জারি করে এমনটাই জানিয়েছেন তিনি। সম্প্রতি যাদবপুরের সমাবর্তন অনুষ্ঠান নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল। সমাবর্তনের আগের রাতেই রাজ্যপাল অন্তর্বর্তী ভিসি বুদ্ধদেব সাউকে অপসারিত করেছিলেন। এরপরে অবশ্য বিকাশ ভবনের তরফে একটি চিঠি দিয়ে বুদ্ধদেবকে ভিসি পদে বহাল থাকার সুপারিশ করা হয়। যদিও চব্বিশ তারিখেই সমাবর্তন অনুষ্ঠান হয় যাদবপুরে। এরপর যত সময় গড়িয়েছে, রাজ্য রাজ্যপাল দড়ি টানাটানি খেলায় বিপাকে পড়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, পড়ুয়া সহ অধ্যাপক অধ্যাপিকারা। এর ফলে কার্যত শিক্ষা সংক্রান্ত ও প্রশাসনিক কাজ থেমে গিয়েছিল যাদবপুরে। এই অচলাবস্থা কাটাতেই বুদ্ধদেব সাউয়ের এই আবেদন। তার মত, ছাত্র ছাত্রীদের কথা ভেবে ওনাদের এগিয়ে আসা উচিত।
আহ, আপনার কি মনে হয় স্যার, রাজ্য বা রাজ্যপাল দুজনেই কি আহ, এগিয়ে আসবেন এই সমস্যা মেটাতে?
উম, আসা তো উচিত, তাই নয় কি? কেননা দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে সেটা তো আমার জন্যে নয়, তাই নয় কি?
হুম।
সেটা রাজভবন থেকে এরকম একটা চিঠি এসেছে, তার কাউন্টার চিঠি এরকম। রাজ্য সরকারের চিঠি থেকে অনেকটা যাদবপুর ইউনিভার্সিটির সুনাম বেঁচেছে। হুম।
হুম।
তো এই পরিস্থিতিতে এখন ধরুন আহ, দুদিক থেকে দুরকম যদি কন্ট্রাডিক্টরি জিনিস থেকে থাকে, তাহলে এবারে নানা ধরনের উম, মানে চিঠি আসছে এরকম ধরনের, সেগুলো দেখতেই পাচ্ছেন।
হুম হুম।
সবগুলোর উপরে বেস করে এই মুহূর্তে আমার পক্ষে তো মানে এত কন্ট্রোভার্সারির মধ্যে কাজ করব কি করে, তাই বলুন, তাই নাকি?
হুম।
এখানেই শেষ নয়, বুদ্ধদেব সাউ ওই প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছেন, তিনি এত বিতর্ক নিয়ে ভিসি অফিসে বসছেন না, উপাচার্য নিয়োগ নিয়ে সুপ্রিম কোর্টের উপর আস্থা রাখতে চাইছেন। যাদবপুরের ভিসির এমন আবেদনের পর কিন্তু বেশ কিছু প্রশ্ন উঠছে বিভিন্ন মহলে। প্রশ্ন উঠছে, বুদ্ধদেব সাউ কি তবে নিজেকে আর ভিসি বলে দাবি করছেন না? সিএনএর করা এই প্রশ্নের উত্তর অবশ্য এড়িয়ে গিয়েছেন তিনি। তবে প্রশ্ন উঠছে, কে বিশ্ববিদ্যালয়ের বর্তমান ভিসি? পাশাপাশি চিন্তার কারণ, বুদ্ধদেব সাউ বেশ কয়েকদিন ধরেই কোনো কাগজে সই করছেন না, ফলে সমস্যায় পড়ছেন শিক্ষক ও পড়ুয়ারা। অভিযোগ, আটকে রয়েছে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রজেক্টের কাজ, এনএএসি এর কাজ, এমনকি বারবার ভিসি নিয়োগ ও ভিসি পদ নিয়ে বিশ্ববিদ্যালয় জটিলতায় জুটা আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছিল। এই অবস্থায় যাদবপুরের অচলাবস্থা কাটাতে কতটা উদ্যোগী হয় রাজ্য ও রাজ্যপাল, সেটাই দেখার। মণি ভট্টাচার্য রিপোর্টস, calcutta news.